হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my food fantasy. আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে আমি চলে এসেছি মিরপুর এগারো নম্বর বাস স্ট্যান্ডে যেই জমজম কনভেনশন সেন্টার আছে, ওটার জাস্ট অপোজিটেই দেখবেন রাব্বানী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট আছে। সো ভাবলাম আজকে সন্ধ্যার নাস্তাটা এখানেই করা যাক। এই যে দেখেন বাইরে খুব সুন্দর মোগলাই, হালিম, বিরিয়ানির স্মেল আসছিল। যাই হোক, স্মেলগুলো পার করে আমি চলে এসেছি হচ্ছে দোতলায়। আর এটা হচ্ছে এদের মেনুটা। এখানে প্রতি বেলার জন্য ভাগ ভাগ করে দেওয়া আছে, যেমন সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার, প্লাস বিকালের নাস্তা, সব কিছু আলাদা আলাদা ভাগ ভাগ করে দেওয়া আছে। আমি নিয়েছি এখানে হচ্ছে গরুর চাপ, যেটা প্রাইস ছিল একশো সত্তর টাকা। সাথে আরও নিয়েছি হচ্ছে মুরগির চাপ, এটারও সেম প্রাইস একশো সত্তর টাকা। আর সাথে এই যে দেখতে পাচ্ছেন নান, নান হচ্ছে প্রতি পিস নানের প্রাইস ছিল মাত্র পঁয়ত্রিশ টাকা। আর সাথে নিয়েছি রুমালি রুটি, এটার প্রাইসটা ছিল প্রতি পিস হচ্ছে পঁচিশ টাকা। আর হালিম এক বাটি হালিমের প্রাইস ছিল একশো তিরিশ টাকা। অ্যান্ড জাস্ট সি রুমালি রুটিটা কত বড় আর এত সুন্দর একটা থিন, মানে খেতে ভীষণ নরম, আর হচ্ছে একজন খেলে একদম পুরো পেট ভরে যায়। তো যাই হোক, এখানে অন্যান্য অনেক রেস্টুরেন্টের কাবাব আমি খেয়েছি। তো অনেক ভালো ভালো কাবাবের তালিকায় যেই রেস্টুরেন্টগুলো আছে এটার সাথে এটাও আমার যোগ হয়ে গেছে, কারণ এখানকার গরু প্লাস মুরগির চাপ দুইটাই অসাধারণ টেস্টি এবং এত নরম হয়েছে মাংসগুলো, মানে হাত দিলেই জাস্ট খুলে যাচ্ছিল, মানে ভীষণ টেস্টি। আর হালিমের কথা কি বলবো, এই দেখেন এটা বেশ থিক একটা, মানে থিক ছিল। আর নান দিয়ে হালিম আমার এভাবেই খেতে বেশ ভালো লাগে। আর এখানে ছোট ছোট চার পিস মাংস ছিল। আর হ্যাঁ, এটা হচ্ছে গরুর হালিম ছিল। আপনারা আমাকে অবশ্যই জানাবেন যে কে কে গরুর হালিম বা খাসির হালিম খেতে পছন্দ করেন। তো এই তো এই ছিল আজকের আমার সন্ধ্যার নাস্তা। তো এই সব আইটেমের মধ্যে থেকে আপনার কোন আইটেমটা সবচেয়ে বেশি ভালো লাগে আমাকে জানাবেন। আমার কাছে আজকে প্রত্যেকটা আইটেমই অসম্ভব টেস্টি লেগেছে, অনেক ভালো লেগেছে। কাবাব দুইটার কথা তো আর না বললেই নয়, মানে অসম্ভব টেস্টি কাবাবগুলো। তো যাই হোক, আর সবার শেষে চাটা না খেলে কি হয় বলেন, মানে এখানকার চা ওফ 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 কি বলবো। তো যাই হোক, যদিও মিষ্টির পরিমাণটা অনেক বেশি ছিল আমার কাছে, তবে সবার কাছে এটা স্বাভাবিক মিষ্টি লাগবে। তো এনিওয়ে, চার টেস্টটা দুর্দান্ত একটা টেস্টি মানে চা এটা। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর হ্যাঁ, আমাকে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন যে এই রাব্বানী হোটেলের নাস্তার আইটেমের মধ্যে থেকে কোন কোন আইটেমটা আপনাদের সবচাইতে বেশি ভালো লেগেছে। এনিওয়ে, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।